আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে মিষ্টি আলুর বেড। মিষ্টি আলু কিভাবে লাগানো হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয় ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা মিষ্টি আলু কিভাবে লাগানো হয় এবং পরিচর্যা করা লাগে সে বিষয়ে জানতে পেরেছেন। আজকে আমি দেখাবো যে মিষ্টি আলুতে কিভাবে গোড়ায় মাটি দিতে হয়। দেখেন আমার যে মিষ্টি আলু লাগানো যে বেড, এই বেডে যে কিভাবে শুধুমাত্র আগাছা পরিষ্কার করে দিয়ে আমি বেডে সামান্য পরিমাণ মাটি তুলে দিয়েছি। পরবর্তীতে যখন গাছে আরও বৃদ্ধি হবে এবং লতাপাতা বাড়বে তখন পরবর্তীতে আরও দ্বিতীয়বার মাটি দিয়ে আপনার বেডগুলো উঁচু করে দিব, যাতে আলুর পরিমাণ বাড়ে। এবং তার পাশাপাশি মিষ্টি আলুর বেডে যে কিভাবে সার প্রয়োগ করা হয় সেটা আপনারা যদি নিয়মিত ভিডিও দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। পরবর্তী মাটি দেওয়ার পূর্বেই আমি জৈব সার জৈব সার দিয়ে আমার মিষ্টি আলুর বেডটি যে বেড আছে সেই বেডের যে মিষ্টি আলুর যে ড্রেনগুলো করছে সেগুলো আরো নিচু করে দেবো এবং মাটি দিয়ে ভরাট করে দেবো। পরবর্তী মিষ্টি আলুর চাষের প্রক্রিয়া যদি জানতে চান, প্রতিদিন আমার ভিডিও একটার পর একটা আসতেছে, আপনার ভিডিও দেখতে থাকেন। দেখতে থাকলেই কিভাবে মিষ্টি আলুর ফলন বৃদ্ধি করা যায় এবং আলু কিভাবে বৃদ্ধি করা যায় সে বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তাই লাইক কমেন্ট শেয়ার করে নিজেও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কৃষি মাটি ও মানুষের কৃষি এই চ্যানেলটি আমার, এই চ্যানেলটিতে আপনি কৃষি সম্পর্কিত বিষয় জানতে পারবেন। যারা কৃষি কাজ এবং কৃষি নিজেই শাক সবজি রাসায়নিক সার ব্যতীত খেতে চান তাহলে আমার মতো আমি কিভাবে পদ্ধতি অবলম্বন করি সে বিষয়ে দেখে আপনারা চাষাবাদ করতে পারেন। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।